আমি অ্যাডভোকেট ফাহমিদা জেবীন ছোটবেলা থেকে বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্রলীগে যোগদান করেছি। বর্তমানে কুমিল্লা জেলা মহিলা আওয়ামী লীগের সদস্য এবং কেন্দ্রীয় মহিলা আওয়ামী লীগের সদস্য হিসেবে কাজ করছি। আমি দীর্ঘদিন নির্যাতিত অসহায় নারী ও শিশুদের নিয়ে কাজ করছি। নির্যাতিত অসহায় নারীদের আইনি সেবা দিচ্ছি। পারিবারিক নির্যাতন প্রতিরোধ জোটে আমি কাজ করছি। আমি এবার জেলা পরিষদ সংরক্ষিত মহিলা আসনে ভোট করতে যাচ্ছি। সম্মানিত ভোটাররা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলে আমি আমার এই সকল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমার অনেক দিনের অভিজ্ঞতাকে বড় পরিসরে বৃহৎ আঙ্গিকে গণমানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারব।